রিল্যাক্স এসো, এদিকে আসেন আপনি। আপনি কি হন?
তার বাবা
আচ্ছা আঙ্কেল এদিকে আসেন। পাটা দেখছেন অনেক মোটা, এটা যে শুকায় গেছে দেখছেন, খেয়াল করছেন?
জি জি।
তো অনেকদিন প্লাস্টার ছিল এই কারণে।
হুম।
কিসে কাটছিল?
ফেলেন
আমি ওই যে ফ্রেন্ড
ব্যালেন্সি
ফেলেন তো
একটা গেছিল,
কি ফেলনছি না কি বললেন?
আমি ওই যে ওয়ার্কশপে জ্বালাই
অক্ষরে কাজ করে।
ওয়ার্কশপে কাজ করে
কাজ করি আর কি,
ও
জ্বালাই কাজ।
পরে হ্যাঁ।
ওয়ার্কশপের ইয়াতে কাটছে না, এই কারণে।
হ্যাঁ,
পুষ পানি বেরোয়ছিল নি আর?
না না, কিছু করে না,
না না,
বুঝতে পেরেনি, ভালোই আছে, কন্ডিশন ভালোই, খারাপ না। দেখি এটা তোলো, এইখানে যা, এইখানে দাঁড়া, এটা লড়াবেন না, ভালোটা এমনি এমনি এই এই আমি দেখি, এই এই উপরে নিচে এই এই লড়াও, এটা এই নিচে এই উপরে, এমনি এমনি নাড়াবে। হ্যাঁ এটা লড়ান দেই, লড়ে না, নরম রাখো। তোমার জুতা লাগবে কম উঁচু হইলেও চলবে। এটা যেরকম এই হচ্ছে আঙ্কেল, বুঝছেন? এটা কিন্তু হচ্ছে না, খেয়াল করছেন? এটা এটা ফুল রেঞ্জ, মানে এটুকু যে আটকাই যাচ্ছে, এই জায়গাটা টান লাগতেছে। তাহলে এখানে ধরে এই ব্যায়াম, ঠিক আছে? এই আঙুলগুলো আছে না, এই আঙুলগুলো ধরে এই ব্যায়াম কন্টিনিউ। এটা আরেকজন করাই দিতে হবে, এটাও পারবে না, ঠিক আছে? এরপর এটা ভার সোজা করো, ভার ভার। আর মনে হতে পারে না যে আমাদের রগটা স্যার জোড়া লাগছে কিনা। আমরা যদি এটা চাপ দিই, এইটা লড়ে, এইখানে লড়তেছে, দেখছেন?
জি। হ্যাঁ,
এবার ওটা খেয়াল করেন ভালো করে, পাড়া নরম রাখিও, লড়তেছে, কম লড়ে কিন্তু লড়ে তো, লড়ে মানে এটা জোড়া লাগিয়ে গেছে, ঠিক আছে?
একটু কম করে লড়ে, হ্যাঁ,
পুরো লাগছে,
হ্যাঁ ওঠো, পা ঝুলাই বসো, এভাবে নাড়াও। হুম, আগে ভালোটা নাড়াও, হুম লড়াও। এটা নিজে নিজে করতে হবে, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
দৈনিক কতবার কতবার করে
যত তাড়াতাড়ি লড়াইবা তত তাড়াতাড়ি তুমি দৌড়াইতে পারবা, সহজ কথা।
মানে একটু টান খায়,
টান একটু একটু খাবে, ঠিক আছে? একটু ব্যথা হবে, পা ফুলবে, এটা স্বাভাবিক। ওকে,
রক্ত জড়া লাগছে কেন?
মানে স্বাভাবিক করে হাঁটতে গেলে আর কি রকে টান খায়, কিন্তু এমনি হাঁটতে হাঁটি আর কি
স্বাভাবিক না তো, তুমি জুতা পরে হাঁটবা। লড়াওটি দেখি, ভালো, দাঁড়াও,
মানে সমানে ভাড়া দেন,
সমানভাবে দাঁড়াও তো দেখি, দুই পা এমনি ফাঁকে করে,
আস্তে ভাড়া দিচ্ছে।
দুই পা সমান করতে গেলে টান খায়।
ওই পা একটু হাতে হাতে হালকা করে ধরতে আমি করতাম, ঠিক আছে? ওরে তিন ইঞ্চি লাগবে না, ওর দুই ইঞ্চি দিলেই ভালো যাবে জুতা।
বসেন, যতটুকু পারেন যতটুকু পারেন দাঁড়ান। আবার বিবাহ সমান সমান করে ওদের বেতন পারেন না। এটা লড়ান, এটা এই সাইডটা মনে তোলেন, লড়ান, যেটা অপারেশন এটাকে লড়ান, আর এরপরটা এটা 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 লড়ান। সমান করেন, আগে আগে সমান করেন। যেটা ভালো যায় দেন। না, জোরে দৌড় দেন, দৌড় দেন বলতে জোরে একটা যান তাড়াতাড়ি। এমনি এমনি এমনি। আচ্ছা।
আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে কুমিল্লা মেডিনোভা মেডিকেল সার্ভিসে কর্তব্যরত আছি। আজকে আমি আপনাদের আমার এক ছোট্ট ভাইকে দেখাবো ওর টেন্ডোএকিলিসের পোস্ট অপারেটিভ প্রোটোকল নিয়ে। তো প্রায় তিন মাস আগে ওর পায়ের রগটা কেটে ফেলে, এরপরে ওর পায়ের রগের অপারেশন করা হয়। তো অপারেশন করার পরে ওর এই যে দীর্ঘ তিন মাসের যে জার্নিটা ছিল, তো এই জার্নি ও কিভাবে পার করছে এবং এখন বর্তমানে ওর পায়ের কি কন্ডিশন সব বিস্তারিত আপনাদেরকে দেখাবো এবং ও এখন কেমন আছে এটি ওর মুখ থেকে শুনবো। তো রাকিব বলো আগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার নাম রাকিব হোসেন, আমার বাড়ি হচ্ছে চাঁদপুর জেলা, ফরিদগঞ্জ থানা।
আচ্ছা,
আমি গত তিন মাস আগে অ্যাক্সিডেন্ট হয়েছি, ওয়ার্কশপে কাজ করি।
ওয়ার্কশপে ইয়েতে লেগে কেটে গেছিল রগটা,
ওয়ার্কশপে, হ্যাঁ, ফ্লেন্সিডে রগটা কেটে গেছিল। তারপর ওইখান থেকে যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছে ওই দিন তারপর আমার কুমিল্লা কচুয়াতলী সরকারি, হ্যাঁ, ওইখানে চিকিৎসা করছে।
কুচাইতলিতে নিয়ে গেছিল। হ্যাঁ,
তারপর আমার প্লাস্টার দিছিল।
প্লাস্টার ছিল কতদিন?
এক মাস এগারো দিনের মতো ছিল।
এক মাস এগারো দিনের মতো প্লাস্টার ছিল। এরপরে আমার কাছে আসছিলে। আমার খবর কিভাবে পাইছিলে? ইউটিউবে।
ইউটিউব থেকে আর কি হয়েছে।
ইউটিউব থেকে দেখে তারপরে আসছো। আসার পরে আমরা প্লাস্টার খুলে দিছিলাম মনে হয়।
হ্যাঁ, প্লাস্টার খুলে দিয়েছে।
হুম, তখন তো তুমি লাঠি ব্যবহার করতা।
যে
প্লাস্টার খুলে দেওয়ার পরে ব্যায়াম দিছিলাম,
হ্যাঁ, ব্যায়াম দিয়ে দিয়েছিলেন, ব্যায়াম করছি।
ব্যায়াম করছো আর ওষুধ দিছি, ওষুধ খাইছো।
হ্যাঁ,
আজকে কয়দিন হলো?
আজকে তিন মাস প্লাস হয়েছে।
তিন মাস। এখন তুমি যে হাঁটতেছো, এখন কি সমস্যা? কোনো সমস্যা হচ্ছে কি?
না, অল্প একটু সমস্যা হইতাছে।
মানে একটু টান লাগতেছে, এখন একটু একটু টান লাগতেছে।
হ্যাঁ, একটু
আর হলো যে জায়গাটা কাটছে ওই জায়গাটা একটু গোটলা হয়ে আছে, মানে ফুলে আছে।
গোট লাগে লাগছে। হ্যাঁ,
এটাই তো তোমার প্রবলেম হচ্ছে। গোটলা হওয়ার বিষয়টা হলো ওই জায়গাটা যখন সেলাই দেওয়া হয় তখন স্বাভাবিকভাবেই ওখানে ফাইব্রোসিস হয়, ওখানে মাংসপেশি তৈরি হয় নতুন করে, তখন ওই জায়গাটা একটু ফুলা থাকে। এই ফুলাটা তোমার সারা জীবনই থাকবে।
আচ্ছা,
আর যেটা বলতে হচ্ছে যে স্যার আমি আহ মানে টান লাগে অনেকক্ষণ, বিষয়টা হলো যে অপারেশনের পরে ওই জায়গাটা ফুলে যায়, তো এই ফুলাটা অনেক দিনই থাকবে, বুঝছো?
জি,
আর ভিতরে যে সেলাইটা থাকে ওই সেলাইটা আহ আমরা কিন্তু রেখেই দিই যদি ইনফেকশন না হয়। তো সময়ের সাথে সাথে দেখবা যে এখন তো মোটামুটি ভালোই দৌড়াইতে পারতেছো, সময়ের সাথে সাথে ইনশাল্লাহ তুমি আরো ভালো দৌড়াইতেও পারবা। আর যে রক টান খাওয়ার ব্যাপারটা, এটাও তোমার ইনশাল্লাহ আস্তে আস্তে সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা,
তো এই যে যে তোমার এখন তুমি নামাজে বসতে পারতেছো, তারপরে স্বাভাবিকভাবে তুমি হাঁটতে পারতেছো, এখন তোমার কেমন লাগতেছে আগে থেকে?
আগের থেকে তো অনেক ভালো লাগতেছে।
তো প্রথম যে দেড় মাস বসেছিলে বাসায় প্লাস্টার দিয়ে বসেছিলে, তখন কেমন লাগতো আর এখন কেমন লাগতো এটা বলো।
তখন তো দেড় মাস আগে অনেক খারাপ লাগতেছিল, চিন্তা করছিলাম যে বয়স ছিল, হাঁটতে পারবো কিনা, অনেকে অনেক কথা বলছিল যে
ভয়ে ছিল, চিন্তাই করছো। তোমার কি পা ছোট বড় মনে হয়?
না না,
পা কিন্তু ছোট বড় নাই তোমার আল্লাহর রহমতে, বুঝতে পারছো?
হ্যাঁ বুঝছি,
কিন্তু প্রথম যখন আসছো তখন পাটা কিন্তু একটু ছোটই ছিল।
একটু শর্ট ছিল। হ্যাঁ,
এটা ব্যায়াম করলে কি হয়, স্প্রিং এর মতো এই তোমার আমাদের যে টেন্ডন, এই টেন্ডনটা আস্তে আস্তে লম্বা হয়, বুঝতে পারছো?
জি
টেন্ডনটা লম্বা করার জন্য আমরা ব্যায়াম দিই, আর হলো রোগীকে হাঁটতে বলি, জুতা দিয়ে হাঁটাইছিলাম, হাঁটতে দিই, এবং হলো তোমার আমরা কিছু মেডিসিন দিই।
জি,
তো এগুলো খাচ্ছ, দেখবে আল্লাহর রহমতে এই রোগগুলো বড় হয়েছে, এখন স্বাভাবিকভাবে তুমি হাঁটতে পারতেছো। মানে খুব ভালো মতো যদি কেউ খেয়াল না করে বোঝার উপায় নাই যে তোমার এটা রগ কাটা কাটা গেছিল।
গেছে। জি
কি বলেছি বুঝতে পারছো? নামাজে বসতে পারতেছো, টয়লেটে বসতে পারতেছো, মানে আউটকাম আলহামদুলিল্লাহ।
বুঝতে পারছো? তো রাকিব আসলে খুব প্রথম যেদিন আসে খুব দুশ্চিন্তাগ্রস্ত ছিল, কিন্তু ওর এখন আউটকাম অনেক ভালো। রুগীরা যদি আসলে কথা শুনে আউটকাম কিন্তু খুব ভালো আসে। এখন এই যে যে চিকিৎসা নিচ্ছ দেড় মাস, কোনো পুষ টুস বের হয়েছে কিনা?
না না, কোনো ইনফেকশন হয় নাই এ পর্যন্ত, না।
কোনো ইনফেকশন আল্লাহর রহমতে হয় নাই ওর। এটাই হলো আল্লাহর রহমত যে আসলে ওর ইনফেকশন হয় নাই। তো ওকেও আমি ধন্যবাদ দিব যে ওকে যেভাবে আমি বলছি সেই চাঁদপুর থেকে তিন চারবার ফলো আপে কিন্তু আমার কাছে আসছে, অনেক দূর, কুমিল্লা থেকে চাঁদপুর অনেক দূর। তো আমি যেভাবে বলছি ও কিন্তু ফলো আপে আমার কাছে আসছে, জুতা দিছি, জুতা ব্যবহার করছে, লাঠি দিয়ে ক্রাচ দিয়ে হাঁটছে, যেভাবে ব্যায়াম দেখাই দিছি ও কিন্তু ব্যায়াম করছে, ওষুধ যেভাবে লিখছি এভাবে ওষুধ খাইছে, যার ফলশ্রুতিতে কিন্তু ওর আউটকামটা অনেক বেশি ভালো আসছে। এই জন্য আমি সবসময় বলি যে অর্থোপেডিক্সের অপারেশন শুধু অপারেশন সাকসেসফুল করলেই হয় না, অপারেশন সাকসেসফুল অনেকটা নির্ভর করে রুগীর পোস্ট অপারেটিভ প্রোটোকলের উপরে। রুগী যদি পোস্ট অপারেটিভ প্রোটোকলটা নিয়ে আসে ভালো মতো, তাহলে কিন্তু তার আউটকামটা অনেক ভালো আসে। যেমন ধরো তোমার সাথে যে ছেলেটা বাইরে আসছে, ও পাঁচ মাস হয়ে গেছে, ও এখনো ভালো মতো হাঁটতে পারে না, বুঝতে পারছো?
বুঝছি।
সেই অনুযায়ী তোমারটা তো আউটকাম আলহামদুলিল্লাহ অনেক ভালো। গত সপ্তাহে আরেকটা রোগী দেখলাম, ওর দুই মাসের মধ্যে আলহামদুলিল্লাহ ক্লিয়ার। ওই ইউটিউবে দেখবা দেখছি মোয়াজ্জেম সাহেব, তার দুই মাসের মধ্যে পুরাপুরি আল্লাহর রহমতে রিকভারি হয়ে গেছে। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করে, স্যার রিকভারি তো হলো, আমি ফুটবল খেলবো কতদিন পরে? আমরা বলি যে ফুটবল খেলবে, অনেক বেশি দৌড়াদৌড়ি করবে, এটা হলো ছয় মাস পরে, বুঝতে পারছো? তাহলে টেন্ডনের যে রিমডেলিংটা হয়, ফাইব্রোসিস হয়ে যে রিমডেলিংটা হয়, এটা একদম আগের মতো হয়ে যায়, এই জন্য ছয় মাস। এই জন্য দেখবা ফুটবলাররা যখন ইনজুরিতে পড়ে, লিগামেন্ট ইনজুরি হয়, অপারেশন করে, তারা কিন্তু ছয় মাসের জন্য রেস্টে চলে যায়, এরপরে যে তারা আবার ব্যাক করে। এই জন্য আমরা বলি যে টেন্ডোএকিলিস যদি কাটা যায় তাহলে ছয় মাস পরে যে সে ফুটবল খেলবে, তার আগে না। মানে স্বাভাবিকভাবে হাঁটাহাঁটি করলো, একটু একটু দৌড়াইলো, কিন্তু ছয় মাস আগে সে ফুটবল খেলবে না। তো ও ইনশাল্লাহ ছয় মাস পর থেকেই ফুটবল খেলতে পারবে। আর ওর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। ওকেও ধন্যবাদ দিব আমি, কারণ ও পোস্ট অপারেটিভ প্রোটোকল কিন্তু অনেক ভালো ভাবে মানছে, যার ফলশ্রুতিতে আউটকাম অনেক বেশি। আসলে এখানে সফলতা আমার না, সফলতা আসলে ও। আমি জাস্ট ওকে পথ দেখাই দিছি, আর ও কিন্তু ওর পথে চলছে, যেভাবে বলছি ব্যায়াম করছে, হাঁটছে, আলহামদুলিল্লাহ। এই জন্য ওকেই সব ক্রেডিট দিতে হবে, এখানে ক্রেডিট আমার নেওয়ার মতো কিছুই নাই। অনেকেই হয়তো বা মনে করে যে হয়তো বা ডক্টরের ক্রেডিট, বিষয়টা আসলে তা না।
সব ক্ষেত্রে আমাদের ক্রেডিট হয় না। কি বলেছি বুঝতে পারছেন? তোমার আমি অপারেশন করে দিলাম, তুমি কোনো ব্যায়াম ট্যায়াম করলে না, তা লাভ কি হলো আমার অপারেশন করে?
হুম।
অপারেশন আমি সাকসেসফুল করলাম, রগটা কাছে এনে লাগাই দিলাম, তো রগটাকে লেনদেনিং করতে হবে, রগটাকে যে বড় করতে হবে, এটার কাজ কার? তোমার।
আমার।
তো তুমি করছো, তোমার আউটকাম তুমি ভালো পেয়েছো, বুঝতে পারছো? এই জন্য আমরা বলি পেশেন্ট ডক্টর রিলেশনশিপ, যে ডক্টরের সাথে পেশেন্টের রিলেশনশিপটা কেমন হবে সেটার উপর ডিপেন্ড করে রোগীর ট্রিটমেন্ট প্রোটোকল অনেক কিছু নির্ভর করে। তো যাই হোক, ওর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর রগ কাটা সম্পর্কিত কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী আশেপাশে যারা আছেন নির্দ্বিধায় আমার কাছে আসতে পারেন। আমি কুমিল্লা মেডিনাবাদে আছি। আর আমার এই ভিডিওটি যারা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।